সব সময় হাসি খুশি থাকবা, মনে যখন দুঃখ আসে হাসবা। কারণ কি জানেন, কারোকে যদি আপনার কেউ আপনাকে কষ্ট দেয়, আপনাকে ছেড়ে চলে গিয়েছে, কারণ আপনাকে ছেড়ে যাওয়ার জন্য আরেকটা মানুষের দিল দৌড়ার জন্য সে আপনাকে চলে গেছে, এটা মনে করতে হবে আপনাকে। এর জন্য আপনার মনে কষ্ট নিতে হবে না। কারণ কি, কারণ আপনাকে ছেড়ে চলে গেছে, আরেকজনের তো দিল লেগে গেল, তাই না? এটা ভেবে আপনাকে হাসতে হবে। কারণ আমরা যদি প্রতিনিয়ত হাসি তাহলে কী হবে জানেন, আমরা ডিপ্রেশনে কখনো যাব না। সব সময় যত দুঃখ আসুক, কষ্ট আসুক আসুক হাসবেন। হাসা হচ্ছে আমার একটা ওষুধ। আপনি জানেন বিদেশি মানুষকে হাসার জন্য থেরাপি দেওয়া হয়। হ্যাঁ, ক্যান্সার রোগীদেরকে বিশেষ করে হাসার থেরাপি দেওয়া হয়। কারণ কি, তাদের শরীরে এত বিষ ব্যথা পেইন থাকে, হ্যাঁ, ওরা হাসি ভুলে যায়। তখন ডাক্তাররা ওদেরকে কি কী দেয় জানেন? হাসির থেরাপি দেয়, ঠিক আছে? ওই থেরাপিতে ওরা অনেকটা সুস্থ হয়ে যায়। প্রত্যেকটা মানুষের যত দুঃখ কষ্ট থাকুক, একটাই ওষুধ, সেটা কি বলেন আপনারা? সেটা শেষে বলবো। তো আমাদের প্রত্যেকটা মানুষের লাইফে কম বেশি ঝড় তুফান থাকে, তার জন্য স্যাড মোশন নিয়ে এভাবে বসে থাকলে হবে? চোখ দিয়ে অজরে পানি পড়তে থাকবে। আরে লাইফ তো দুই দিনের জন্য, আসছেন পৃথিবীতে দুই দিন, আজ আছি কাল নেই। আজকে মরে গেলে কালকে কেউ আর মনে রাখবে না, আজকে দিনেই শেষ, মরে গেছে ভালো হয়েছে। কিন্তু আপনার লাইফে আপনি কষ্ট নিয়ে কেন যাবেন? লাইফে এত টাকা পয়সা কামাই করেন, enjoy করেন, জীবনে যেটুকু কামাই করে যাবেন, রেখে যাবেন কার জন্য? মরে গেলে তো আপনি পাবেন না কিছুই। আপনার লাইফটাকে আপনি হ্যাপি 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 করে যাবেন, যতদিন বাঁচবেন, যখন যায় মন চায় তাই করে যাবেন। হুম, জীবনটা আপনার। অমুকে বলবে এই তুমি এই কাজ করেছো কেন, এটা তোমার জন্য ঠিক না। আমি বলবো কে কি বললো না বললো সেটা আপনার দেখার বিষয় না। আপনার মাথা যেটা আসে, আপনার দিলে যেটা আসে, আপনি সেটা করবেন। সব সময় একটা কথা মনে রাখবেন, দিল থেকে যেটা আসে যে আমাকে এই কাজ করতে হবে, এটা আমি করব, দেখবেন ওই কাজে আপনি সব সময় সাকসেস হবেন। হ্যাঁ, পাশের লোকে কি বলল, পড়োশি কি বলল, অমুক কি বলল, ওইটা নিয়ে সারাদিন পেঁচার মতো বসে থাকবেন, মুখটাকে গম্ভীর করে অজরে চোখ দিয়ে পানি ঝরাবেন, তা কেন ভাই? লাইফটা তো আপনার, আপনি কেন মানুষের মাথায় এইসব কথা নিয়ে এত দুশ্চিন্তা থাকবেন? আমার একটাই কথা, কেন থাকবেন? লাইফ আমার, আমাকে দুনিয়া থেকে যেতে হবে, আমার সব কিছু করে যেতে হবে, কেউ আমার হিসাব দিবে না। মারা গেলে আমাকে আমার হিসাব দিতে হবে, আপনার সন্তানও দিবে না, আপনার ছেলে মেয়েও দিবে না, আপনার বড় দিবে না, কে দিবে? আপনার হিসাব আপনাকে দিতে হবে। তাই আপনার লাইফটাকে আপনি ফুল enjoy করে যাবেন। এখন মনে হয়েছে আপনি এখন একটা মুভি দেখতে যাবেন, চলে যান, ভালো লাগছে না, চলে যান। কে কি বলল সেটার কথা না, আপনি চলে যাবেন। আজকে এটা কাজ করব, আজকে এই জামাটা কিনবো, কিনেন, পরেন, টাকা থাকলে পরে ফেলেন, ঠিক আছে, না থাকলে তো নাই, কিচ্ছু করার নাই। তবে আপনার সামর্থ্যের ভিতরে যতটুকু থাকে সেটা দিয়ে চেষ্টা করবেন, না থাকলে তো ওটা দিয়ে আফসোস করার দরকার নেই, যেটা আছে সেটা দিয়ে করে যাবেন, আমি বলবো। কারণ আমার যে আমার যতটুকু অ্যাবিলিটি আছে তার ভিতরে আমি খুশি থাকার চেষ্টা করব। এখন আমার অ্যাবিলিটি নাই, আমি ওইটা নিয়ে যদি আমার যদি এখন গাড়ি নেই, আমি যদি ওই চিন্তা মরে ইস আমার তো এখন গাড়ি নাই, একটা গাড়ি দরকার, তাইলে কি হবে? আপনার আয়ত্তে যতটুকু আছে, আপনার নিজের যতটুকু আছে সেটা নিয়ে আপনি হ্যাপি থাকেন, সবসময় হাসি খুশি থাকবেন। হাসি খুশি মানুষের জন্য কতটা উপকারী এটা মানুষ জানে না। একটা মানুষ সুস্থ থাকে তার স্মাইল দিয়ে, সবসময় স্মাইল। মানুষের সুখে থাকার মূল মন্ত্র হলো হাসি, এটাই হলো একমাত্র ওষুধ, হাসি। বাই।